Welcome to Udan Pathshala, প্রত্যেককে উড়ান পাঠশালাতে স্বাগত। তো আমাদের ডাব্লিউবিএসএসসি গ্রুপ ডি, যেটা গ্রুপ সি ডি এক্সাম, যেখানে গ্রুপ ডি এক্সামে আমরা দেখেছি যে Current Affairs এর সেগমেন্ট আমাদের রয়েছে। তো Current Affairs যেটা পার্ট টু আমাদের জিকে পার্ট ওয়ান, সেই পার্ট টু এর সেগমেন্ট আমরা আজকে ডিসকাস করব, যেখানে আমরা প্রত্যেকে জানি যে পনেরোটা করে কোশ্চেন্স থাকবে এবং সেগুলো আমরা এক এক করে আলোচনা করব রিসেন্ট টপিকের ওপর। তো অলরেডি আমাদের এগারো নম্বর সিরিজের জিকে আপলোড হয়ে গেছে। আজকে আমাদের হচ্ছে এগারো নম্বর সিরিজের Current Affairs, মানে প্র্যাকটিস সেট ইলেভেনের Current Affairs. তার মানে এক থেকে পনেরো হচ্ছে জিকে, আর ষোলো থেকে তিরিশ মানে পরের পনেরোটা কোশ্চেন হচ্ছে আমাদের part two, that is current affair. তোমাদের এই যে প্রথম কোশ্চেন অর্থাৎ ষোলো নম্বর কোশ্চেন, কমনওয়েলথ অফ নেশনসের প্রথম আফ্রিকান নারী মহাসচিব কে হন? এই আফ্রিকান নারী মহাসচিব যদি বলি, এটা হচ্ছে ঘানা। কোন দেশের? ঘানার, ঘানার মহাসচিব, ঠিক আছে, ঘানা, একটা আফ্রিকান কান্ট্রি যার নাম হচ্ছে ঘানা। তো এর মহাসচিব রিসেন্টলি কে হয়েছে? হয়েছে ফার্স্ট এপ্রিল থেকে। কবে থেকে হয়েছে? ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশ থেকে হয়েছে। That is আমরা বলতে পারি Shirley Botchwey, Shirley Botchwey. Next question number seventeen, পরের কোশ্চেন, নিচের কোন সংস্থার প্রধান কার্যালয় জেনেভায় নয়? জেনেভা হচ্ছে আমরা কোথায় জানি? জেনেভা হচ্ছে সুইজারল্যান্ড, জেনেভা হচ্ছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ডের নয়। দেখো ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, জেনেভা সুইজারল্যান্ড। আন্তর্জাতিক Olympic committee, International Olympic Committee, that is এটা আমরা বলি সুইজারল্যান্ড। আন্তর্জাতিক শ্রম সংস্থা International Labour Organization, that is Switzerland. এবার বলছে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বা বিশ্ব অর্থনৈতিক forum, that is World Economic Forum, এটা কোথায়? এটা সুইজারল্যান্ডেই, বাট সুইজারল্যান্ডের জেনেভা নয়, সুইজারল্যান্ডের জেনেভা শহরে নয়, এটা কোথায়? ম্যানুপেস শহরে, ঠিক আছে। তো এটার জন্য আলাদা অ্যান্সার, জেনেভায় নয়, that is A is the correct answer. একটু টাফ কোশ্চেন এটা। Next question number eighteen, B R Gavai supreme কোর্টের বিচারপতি ভারতের কততম প্রধান বিচারপতি নিযুক্ত হয়েছে? বি আর গাভাই ভারতের বাহান্নতম প্রধান বিচারপতি, that is fifty second. ইনি তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ সাল অব্দি আছে, তেইশে নভেম্বর দু হাজার পঁচিশ, পরবর্তীতম তিপ্পান্নতম বিচারপতি আমাদের নতুন অ্যাপয়েন্টেড হয়ে যাবে তার মধ্যে। নেক্সট Nineteen, কতটি রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে একজন নারী মুখ্যমন্ত্রী রয়েছেন? দেখো, রাজ্য বলতে মুখ্যমন্ত্রী এই মুহূর্তে রয়েছে হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গলের C M, that is Mamata Banerjee. আর কেন্দ্রশাসিত অঞ্চল যদি আমরা বললি দিল্লিতে, তাহলে ওয়েস্ট বেঙ্গল আর দিল্লি, দিল্লিতে কে আছে? দিল্লিতে আছে রেখা গুপ্তা। তাহলে এই দুজন, তার মানে দুটো। Next question number twenty, ISRO কবে প্রতিষ্ঠা হয়? দেখো, ইসরো যদি প্রতিষ্ঠা বলি nineteen sixty one fifteenth August. ইসরোর ইসরোর হেডকোয়ার্টার কোথায়? ইসরো মানে হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, ভারতের মানে মহাকাশ সংস্থা। তো হেডকোয়ার্টার কোথায়? এর হেডকোয়ার্টার হচ্ছে বেঙ্গালুরু, Bengaluru that is Karnataka. Next question number twenty one, PETA সংস্থাটি কিসের সঙ্গে যুক্ত? দেখো, এটা হচ্ছে পশুদের প্রিভেনশন করার জন্য, পশুদের বলতে পশুদের হত্যা প্রিভেন্ট করার জন্য, বাধা দেওয়ার জন্য, আটকানোর জন্য, বা তাদের উপর টর্চার যাতে না হয়, সাধারণ মানুষের টর্চার করতে না পারে, বা তাদের জন্য বিশেষ যে সংরক্ষণ আইন, আমরা এই নিয়ে দেখেছিলাম যে দিল্লিতে কুকুরগুলোকে ধরা নিয়ে বা কুকুরগুলোকে আলাদা শেল্টারে রেখে দেবে বলে এই নিয়ে প্রচুর আন্দোলন হয়েছিল, সুপ্রিম কোর্ট অব্দি কেস করিয়েছিল। That is পেটা সংস্থার আন্ডারে সেট আপ করছে। That is এই জন্য আমাদের Current Affairs সেগমেন্টে রাখা। That is এটা পশু অধিকার নিয়ে, এবং পশু বলতে আমি শুধু কুকুর বলছি না, কিন্তু সমস্ত ধরনের পশু, এখানে কিন্তু গরু ইনভলভ আছে। Okay, next question number twenty two, Mark Rutte সম্প্রতি, একজন ব্যক্তির নাম কিন্তু মার্ক রুটে, সম্প্রতি কোন সংস্থার পরবর্তী মহাসচিব নিযুক্ত হয়েছেন? That is NATO, North Atlantic Treaty Organization, North Atlantic Treaty Organization এই ন্যাটোর সম্প্রতি প্রেসিডেন্ট হিসেবে যুক্ত হয়েছে। এই ন্যাটোর যে বলি আমরা, ন্যাটোর হেডকোয়ার্টার কোথায়? ন্যাটোর হেডকোয়ার্টার হচ্ছে ব্রাসেলস। ন্যাটোর হেডকোয়ার্টার হচ্ছে কি? ব্রাসেলস। ব্রাসেলস কোথায়? বেলজিয়াম। হয়ে গেল। নেক্সট টোয়েন্টি থ্রি, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে মানু ভাকের স্বাধীন ভারতের প্রথম ভারতীয় মহিলা হিসেবে ব্রোঞ্জ পদক জিতেছেন কোন সেগমেন্টে? পঞ্চাশ মিটার রাইফেল ও তিন নম্বর পজিশন, পঁচিশ মিটার রাইফেলে পিস্তল, দশ মিটার রাইফেল এয়ার পিস্তল, মহিলা স্কিল শুটিং। That is দশ মিটার সেগমেন্টে তিনি জিতেছিলেন। That is আমাদের C is the correct answer. Next question number twenty five, উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচনে তৃতীয়বারের জন্য কে বিজয়ী হন? ভেনেজুয়েলার প্রেসিডেন্ট তৃতীয়বারের জন্য আবার তাকে ইলেক্ট করা হতো, তাহলে হলো নিকোলাস মাদুরো তৃতীয়বারের জন্য নির্বাচিত হয়েছে। নেক্সট, ইউরোপীয় ইউনিয়নের এক পর্যবেক্ষক সংস্থার প্রাথমিক তথ্য অনুযায়ী বিশ্ব রেকর্ডকৃত সবচেয়ে গরম দিনটি ছিল কি? এটা হচ্ছে একুশে জুলাই দু হাজার তেইশ, সব থেকে গরম দিন ছিল, ওয়ার্ল্ডের হটেস্ট ডে এখন অব্দি পৃথিবী সৃষ্টি হওয়ার পর থেকে সব থেকে গরম দিবস ছিল, যার অ্যাভারেজ টেম্পারেচার সারা পৃথিবীতে ছিল, সারা পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচার বলতে কিন্তু সারা পৃথিবীর অ্যাভারেজ টেম্পারেচার হচ্ছে কিন্তু হচ্ছে ফর্টি ওয়ান ডিগ্রি সেলসিয়াস সারা পৃথিবীর। এটা কিন্তু মানে ওভারঅল কিন্তু বলা হচ্ছে, পার্টিকুলার কোনো একটা দেশ বা কোনো একটা অঞ্চল ভেবো না, overall forty one degree Celsius. Next, Carlos Alcaraz two thousand fourteen Wimbledon পুরুষ সিঙ্গেল কাকে হারিয়ে শিরোপা জয় করে? যাকে হারানো হয়েছে সে হচ্ছে জাগনি সিনার। জাগনি সিনার শিরোপা জয় করে। কার্লোস আলকারাজ উইম্বলডন পুরুষদের সিঙ্গেলসকে কাকে হারিয়ে শিরোপা জয় করেছিল? যে কার্লোস জিতেছিল জাগনি সিনারকে হারিয়ে। নেক্সট টোয়েন্টি সেভেন, প্রধানমন্ত্রী মোদীকে Order of Saint Andrew the Apostle প্রদান করা হয়েছে, এটি কোন দেশের সর্বোচ্চ অসামরিক সম্মান? এটা রিসেন্ট দেওয়া হয়েছে এই বছরই, that is Russia দিয়েছে। রাশিয়া প্রধানমন্ত্রী, ভারতের প্রধানমন্ত্রী সব থেকে বড় সম্মান, সর্বোচ্চ সম্মান দিয়েছে এটা। Next twenty eight, N E P, that is National Education Policy, National Education Policy, National Education Policy অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট জিইআর, জিইআর মানে হচ্ছে গ্রস এনরোলমেন্ট রেশিও, মোট নিযুক্ত সংখ্যার অনুপাত অর্জনের লক্ষ্যমাত্রা কত কত সালে নেওয়া হয়েছে? যে এনইপি অনুযায়ী যে হান্ড্রেড পার্সেন্ট এডুকেশন ইনভলভমেন্ট হয়ে যাবে কত সালের অবধি? দু হাজার ত্রিশ সাল। এটা শুধু এনইপির লক্ষ্য নয় কিন্তু, এটা নীতি আয়োগেরও লক্ষ্য কিন্তু। নীতি আয়োগও এই লক্ষ্যেই কাজ করছে যে সারা ভারতে দু হাজার ত্রিশ সালের মধ্যে hundred percent literacy, hundred percent literacy মানে হান্ড্রেড পার্সেন্ট এডুকেশন। দ্বিতীয় কথা হচ্ছে hundred percent purified water, hundred percent electrification. তার মানে এটা হচ্ছে, আর নীতি আয়োগের ফুল ফর্ম হচ্ছে কি? National Institution for Transforming India. Next question number twenty nine, Bharat ও মঙ্গোলিয়ার মধ্যে যে যৌথ সামরিক মহড়ায় ষোলোতম সংস্করণ দু হাজার চব্বিশ সালে হয়েছিল তার নাম কি? এটা হয়েছিল কোথায়? এটা হয়েছিল মেঘালয়, মেঘালয়তে হয়েছিল, নর্থ ইস্টে। এর নাম কি? এক্সারসাইজ নোমাডিক এলিফেন্ট, ঠিক আছে, নোমাডিক এলিফেন্ট। এটা হচ্ছে আর্মির মধ্যে একটা যুদ্ধাভ্যাস হয়েছিল। নেক্সট, দুই দেশের আর্মির মধ্যে। লাস্ট কোশ্চেন আমাদের আজকে, প্রধানমন্ত্রী মোদীর ব্যক্তিগত সচিব হিসেবে কাকে নিয়োগ করা হলো? ব্যক্তিগত সচিব হিসেবে যাকে নিয়োগ করা হয়েছে একজন মহিলা, that is নিধি তিওয়ারিকে। ব্যক্তিগত মহিলা সচিব, ব্যক্তিগত সচিব হিসেবে নির্বাচন করা হয়েছিল যাকে, তিনি হচ্ছে নিধি তিওয়ারি। ওকে, I hope আমাদের এই Current Affairs সেগমেন্টে আমরা কি আলোচনা করছি, স্পেসিফিক্যালি ইম্পর্টেন্ট সেগমেন্ট, মানে এটা আলোচনার মুখ্য বিষয় হচ্ছে যে কোন কোন জায়গাগুলোতে কোশ্চেন আসার একটা সম্ভাবনা আছে, তার একটা ধারণা, সেই জায়গাগুলোকে মাথায় রেখো, ঠিক আছে। আর আমরা এত কোশ্চেন্স করেছি অলরেডি, এটা এগারো নম্বর সেট চলছে, জিকের এগারোটা সেট হয়ে গেছে, Current Affairs এগারোটা, এখান থেকে এক্সপেক্টেড বাছাই করা কোশ্চেন, তো কিছু না কিছু কোশ্চেন হয়তো পরীক্ষার সম্ভাবনা আছে, আসতে পারে। টিল then সকলকে thank you, keep watching, stay with us.